আসসালামু আলাইকুম। তো major কমিউনিটি বট mining য়ে লিস্টিং ডেট সহ বেশ কিছু নতুন আপডেট এসছে। এখানে তারা অফিসিয়ালি লিস্টিং ডেট কিন্তু জানিয়ে দিয়েছে, আগামী 28 তারিখে তারা কিন্তু পেমেন্ট দেবে। তো এর পাশাপাশি তারা বেশ কিছু নতুন আপডেট দিচ্ছে, সেই আপডেটগুলো কী সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকেই বলছেন যে ভাই এখন তো অনেক mining প্রজেক্ট তারা তাদের লিস্টিং ডেট দিচ্ছে, বাট পরবর্তীতে আবার সেই ডেটটা চেঞ্জ করছে, এটা লিস্টিং ডেট চেঞ্জ হতে পারে কিনা সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং আপডেট, পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে টোন স্টেশনে একটা বাজে আপডেট কিন্তু এসছে, সেটা নিয়ে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি। টাইম ফ্রেমের যে তাদের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। প্রতিদিন এই কুইজের অ্যান্সার দিলে 1 লাখ করে কয়েন কিন্তু তারা ফ্রি দেয়। major কমিউনিটি mining য়ে তাদের যে ডেইলি কম্বো আছে প্রতিদিন 5000 করে স্টার পয়েন্ট দেয়, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন major কমিউনিটি mining আমরা কিন্তু সবাই জানি যে তারা তাদের লিস্টিং ডেটটা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে, এবং আমরা এটাও জানতাম যে 8 তারিখে তারা তাদের লিস্টিং মানে তাদের যে mining প্রসেস সেটা কিন্তু বন্ধ করে দিবে। সেটা কিন্তু তারা অলরেডি বন্ধ করে দিছে, কিন্তু শুধুমাত্র আমরা স্টার দিয়ে আমাদের যেই রেটিংটা আমরা বাড়াতে পারতাম সেটা, আদারওয়াইজ সব কিছু কিন্তু এখন চলমান। তবে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসছে। আমি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে চলে আসেন, তো টুইটার অ্যাকাউন্টে আসার পর major লিখে একটু সার্চ করেন, এই যে major অফ telegram, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো 3 ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে। তো তারা এখানে কি বলে দেখেন, new listing OKX will list major, এরপর major USDT spot trading begins at 12 PM on November 28, অর্থাৎ নভেম্বরের 28 তারিখে তারা এই টোকেনটা OKX কিন্তু লিস্ট করছে এবং তারা ট্রেডিংটাও কিন্তু স্টার্ট করবে, এই যে স্পট ট্রেডিং বলে দিছে। অর্থাৎ এখানে কিন্তু আমরা বুঝতে পারলাম যে 28 তারিখে তারা তাদের যে মিফাই আর যে major টোকেনটা আছে, major টোকেনটা কিন্তু লিস্ট করবে। তখন কথা হচ্ছে এটা কি শুধুমাত্র OKX লিস্ট হবে? কারণ আমাদের বাংলাদেশে কিন্তু OKX available না, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া এবং পাকিস্তান সহ বেশ কিছু দেশেই কিন্তু অ্যাভেলেবল আছে, বাট বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল না। দেখেন শুধুমাত্র OKX যে লিস্ট হবে এরকম কিন্তু না। দেখেন আজকে কিন্তু মাত্র 13 তারিখ, এখনও 28 তারিখ আসতে বেশ কিছু সময় কিন্তু বাকি আছে। তো যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে আপনারা দেখতে পারবেন যে এই major যে টোকেনটা এটা বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হয়ে যাবে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। তো সেই হিসাবে এটা 28 তারিখে লিস্ট হচ্ছে, এটা কিন্তু কনফার্ম, এটা কিন্তু তারা বলে দিছে। এখন কথা হচ্ছে 28 তারিখে লিস্ট হলেও তারা কি 28 তারিখেই লিস্ট করবে নাকি আবার তাদের ডেটা চেঞ্জ করবে, এই সন্দেহটা কিন্তু অনেকের মাঝেই আছে। দেখেন অনেক mining প্রজেক্ট এখন আছে, তারা আজকে লিস্ট করবে কালকে লিস্ট করবে, এরকম করে করে লিস্টিং ডেট কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছে। সেমভাবে মেজরও কি লিস্টিং ডেট চেঞ্জ হবে, এটা অনেকেরই কিন্তু একটা প্রশ্ন। দেখেন এইখানে তারা ওকেএক্স থেকে একদম সরাসরি বলে দিছে যে স্পট ট্রেড করা যাবে 28 তারিখ থেকে। স্পট মানে লিস্টিং, ঠিক আছে? লিস্টিং হয়ে 28 তারিখে তারা কিন্তু ট্রেডটা শুরু করবে। আমাদের যেই major টোকেনটা আছে এটা কিন্তু সরাসরি সেল করতে পারবো। সেহেতু আমার মনে হয় এটা লিস্টিং ডেট আর চেঞ্জ হবে না, কারণ তাদের যে বাকি কাজগুলো আছে সেই বাকি কাজগুলো তারা 28 তারিখের মধ্যে কমপ্লিট করতে পারবে। কারণ 28 তারিখ আসতে কিন্তু এখনও বেশ কিছু সময় বাকি আছে। আবার দেখেন অনেকেই মেজরের এই যে এই আপডেটটা, ঠিক আছে, এই আপডেটটা দেখে বলছেন যে major মাজি না কি যেন একটা এসছে গেমিং ফিচার, তো এইটা এখনও শুরুই হয়নি, আবার লিস্টিং ডেট কেন দিয়ে দিল? দেখেন আজকে 13 তারিখ, এখনও কিন্তু 14 থেকে 15 দিন সময় আছে। তো 14 থেকে 15 দিন যেহেতু সময় আছে, আমার মনে হয় তারা এই যে major নামে আর একটা নিয়ে এসছে major মাজি, এইটা হচ্ছে আপনার একটা গেমিং প্রসেস। আমরা যেমন এই যে এখানে পাজল ধ্রুব এটা একটা করি, ঠিক আছে, এখানে আমাদের প্রতিদিন 5000 করে স্টার পয়েন্ট দেয়, সেমভাবে হয়তো বা এখানে তারা একটা সিস্টেম নিয়ে আসবে, এইটার মাধ্যমে আমরা হয়তো বা এখান থেকে এক্সট্রা কিছু পয়েন্ট নিয়ে নিতে পারবো। আর এটা হয়তো বা কয়েকদিনই চলবে। অনেকে বলছেন যে এটা আসছে আবার 14 থেকে 15 দিন আসছে, যেহেতু শর্ট টাইম, তাহলে হয়তো বা এটার লিস্টিং ডেট চেঞ্জ হবে। দেখেন এমন কিন্তু না, এটা হয়তো বা অল্প 10 থেকে 5 দিন হয়তো বা তারা রাখবে, তারপরে কিন্তু এটা লিস্ট হয়ে যাচ্ছে। আর ওকেএক্স কিন্তু নর্মাল কোনো এক্সচেঞ্জার সাইট না, বর্তমান বিশ্বে যে সকল এক্সচেঞ্জার সাইট আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ওকেএক্স। সেহেতু ওকেএক্স কিন্তু কখনোই আপনার নেগেটিভ কোনো কথা বলবে না, মানে ভুল তথ্য আমাদের মাঝে দিবে না, ঠিক আছে। তারা যদি ভুল তথ্য দিতেই না পারতো তাহলে সেক্ষেত্রে হয়তো বা তারা major যে প্রি মার্কেট আছে সেটা নিয়ে কোনো রকম আপডেট দিত, বাট তারা সরাসরি স্পট ট্রেডিং শুরু হবে এবং 28 তারিখে লিস্ট হবে এরকম তথ্য কিন্তু দিয়ে দিচ্ছে। সেহেতু আমার মনে হয় যে মেজরের লিস্টিং ডেটটা আর হয়তো বা চেঞ্জ হবে না, 28 তারিখেই এটা লিস্ট হতে যাচ্ছে। এখন পেমেন্ট পেতে হলে আমাদের এখানে করণীয় কি? দেখেন পেমেন্ট পেতে হলে আমাদের বেশ কিছু বিষয় এখানে খেয়াল রাখতে হবে। ফার্স্ট অফ অল আপনার ব্যালেন্স কেমন আছে সেটা একটু খেয়াল করবেন, এরপর আপনার র্যাঙ্ক কত আছে সেগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। এর পাশাপাশি এই যে প্রোফাইল সেকশনে এসে আমরা অনেক ইউজার আছে এখান থেকে কিছু এনএফটি আমরা কালেক্ট করতে পেরেছি, আবার কিছু এনএফটি কিন্তু কালেক্ট করতে পারিনি। দেখেন এইখানে আমি এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা, চারটা এনএফটি কিন্তু আমার এই অ্যাকাউন্টে কালেক্ট করা হয়েছে এবং বাকিগুলো কিন্তু করা হয়নি। আবার অনেক ইউজার আছে যে একটা এনএফটিও তারা ক্লেম করতে পারেনি। সো এখানে আসলে ভয় পাওয়ার কোনো কিছু নাই। যদি আপনি এনএফটি একটু বেশি ক্লেম করতে পারেন সেক্ষেত্রে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, আর যদি এনএফটি একটু কম ক্লেম করতে পারেন হয়তো বা কম পাবেন, বাট আপনি পেমেন্ট পাবেন না, এরকম তথ্য কিন্তু নাই। এটা মাস্ট বি কম্পালসারি কিন্তু না, সেহেতু এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। তবে আমার সাজেশন থাকবে পরবর্তীতে তাদের একটা যে এনএফটি আছে এই এনএফটিটা আপনারা ক্লেম করার ট্রাই করবেন, ঠিক আছে। কারণ এনএফটি যত আপনার বেশি হবে হয়তো বা আপনার টোকেনও তারা এখান থেকে আপনার বেশি দেবে। তো সব কথার এক কথা হচ্ছে 28 তারিখে তারা লিস্টিং ডেট দিছে, 28 তারিখেই কিন্তু তারা পেমেন্ট দিবে। এটার লিস্টিং ডেট পিছানোর খুব একটা সম্ভাবনা কিন্তু নাই, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারছি। আর যে কটা দিন সময় আছে সবাই একটু নিয়মিত কাজ করেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পাবেন। আর এখন কিন্তু মার্কেটের অবস্থা মোটামুটি অনেক ভালো, প্রতিটা mining প্রজেক্টের টোকেনের রেটটা কিন্তু বাড়তেছে। সেহেতু আমার মনে হয় major টোকেনের রেটটা হয়তো বা মোটামুটি একটা ভালো লেভেলে থাকবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।